হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আজ বুধবার, ওই সকাল 9টা মতো বাজে। এখন থেকে আমার ব্লগটি আমি শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলতে 8টার দিকে। ওঠার পরে মুখ হাত পা ধুয়ে কিছু ড্রাই ফ্রুট ভেজানো ছিল সেগুলো খেলাম। তার কিছু সময় পরে রুটি আর কলা খেলাম, ওই প্রতিদিন যেটা খাওয়া হয়। খেয়ে চলে এলাম দুপুরে রান্না করতে। রান্না বলতে কিছুটা হয়ে আছে সকালে, আর এখন কিছুটা করব। এখন কেটে নিলাম ফুলকপি, আলু, গাজর, শিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর গাজর অনেক দিন থেকেই আনা ছিল, শুকিয়ে যাচ্ছিল, খাওয়া হচ্ছিল না। আজকে ফুলকপির সঙ্গে দিয়ে দিলাম। ফুলকপি ভাবি নিতে গিয়ে শিম, আলু, গাজর সব কিছুই ভাবি নিলাম। আর এই যে লেবু অনেক দিন থেকেই আনা ছিল, শুকিয়ে যাচ্ছিল, খাওয়া হচ্ছিল না। খাওয়ার পরে তো ফল খাওয়াই হয়, তবে আজকে রান্না করতে করতে এই লেবুটা খেয়ে নিলাম। মাছ ভাজার তেল ছিল অনেকটা, ওই তেলে ফুলকপি কষিয়ে একটু হালকা গরম জল করে পরিমাণ মতো ঝোল দেওয়ার পর ঢাকা দিয়ে খাচ্ছিলাম লেবু। খেতে খেতে কেটে নিলাম পুঁই মিটুলি। তত সময় এদিকে তরকারি বেশ ভালোভাবে ফুটে গেছে। দেখছি আলু, গাজর, ফুলকপি সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একের পর এক মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে জিরের গুঁড়ো দিয়ে তরকারি ঢেলে নিলাম। জানেন তো, আমাদের এদিকে পুঁই মিটুলিকে বলা হয় পুঁই শাকের ডিম। সব জায়গায় সব রকম নামেই ডাকে, তবে বেশিরভাগ পুঁই মিটুলিই বলে। আমরা পুঁই মিটুলি বলি, আবার কখনো সখনো পুঁই শাকের ডিম বলি। একটু হালকা ভাবিয়ে নিয়েছি। নেওয়ার পরে তেলে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো, লবণ, একটু সামান্য চিনি, তার সঙ্গে চিংড়ি মাছ সব কিছু একসঙ্গে মিলিয়ে মিশিয়ে কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম পুঁই মিটুলি। আমি আগে থেকেই চিংড়ি মাছ ভেজে নিইনি, মশলার সঙ্গে দিয়েই চিংড়ি মাছ কষে নিয়েছি। পুঁই মিটুলি অনেকভাবে রান্না করা যায়, অনেকভাবে রান্না করেও খেয়েছি, তবে আজকে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করলাম। তারপর বেশ কিছু সময় ধরে নাড়িয়েছি। তরকারি নামিয়ে নেওয়ার আগে দিলাম মরিচ বাটা, দিয়ে 2 মিনিট মতো নাড়িয়েছি, লাবিয়ে নিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল। বাড়িতে বাজার আনলে অনেক ক্যারি পেপার আসে, সবজি বাজার, মুদি বাজার, সেই সব ক্যারি পেপার ফেলি না, এক জায়গায় করে রেখে দিয়েছিলাম, অনেকটা জমা হয়ে গেছিলো, সেগুলো সব আজকে পুড়িয়ে দিল। এদিকে ও স্নান করতে গেছে ওপরে, সাবান জলে একটা বেড কাপড় ভেজানো ছিল, সেটা ধুয়ে মেলে দিল। তারপর স্নান করে চলে এলাম দুপুরে খাবার কাছে। আজকের তো রান্না হয়েছে পুঁই মিটুলি চিংড়ি মাছ চচ্চড়ি আর ফুলকপি, আলু, শিম, গাজর, টমেটো, বাটা মাছ দিয়ে একটা একসঙ্গে ঝোল। ভাত সকালে হয়ে গেছিলো আজ, আলু সেদ্ধ ভাত। ও খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছিলো। আর এখন প্রথমে খেলাম পুঁই মিটুলি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি। খেতে কী ভালো হয়েছিল। এইভাবে প্রথম রান্না করলাম পুঁই মিটুলি, তবে সাকসেস হয়েছে রান্নাটা।
তারপরে খেলাম ফুলকপি, আলু, শিম, গাজর দিয়ে মাছের ঝোল, এটাও ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পরে ফল নিয়ে বসলাম। আজ ফলের মধ্যে আছে আপেল আর বেদানা। অনেক দিন ধরে আতা খাওয়া হচ্ছে না, আতা আনলে নষ্ট হয়ে যায়, আতার ভেতরে সাদা সাদা পোকা হয়, তার কারণে আতা আনতে বারণ করে দিয়েছি। লেবু আছে, তবে রান্না করতে করতে একটা লেবু খেয়েছি, তার জন্য আর লেবু খেলাম না। আজকের ভিডিওটি ফল খেতে খেতেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।